شُمَّنِ دُوبُسْتِدِكَ أَمُنَّتْسَنَا الحمد لله على كل حال وفي كل مكان الله رب العالمين وفي القرآن الكريم السورة البروج المظهر شات بروتسن والسماء ذات البروج بعد أعوذ بالله من الشيطان الرجيم والسماء ذات البروج واليوم الموعود والشاهد ومشهود আল্লাহ রাব্বুল আলামিন বুরুজ বিশিষ্ট আকাশের কসম করে বলছেন প্রতিশ্রুতিত দিনের কসম शाहिद এবং মাশহুদের কসম তাফসিরের kitap গুলো দেখা যায় এই शाहिद এর ব্যাখ্যা হচ্ছে জুমার দিন জুমার দিনকে বলা হয় शाहिद আল মেশহুদ মেশহুদের ব্যাখ্যা হচ্ছে আরফার দিনকে বলা হয় মেশহুদ জিলহাজ মাসের প্রথম দশ দিনের একটা দিন এক হাজার দিনের সমান আরফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ পাক তার চেহারাকে জাহান্নাম থেকে যোজন যোজন দূর সরিয়ে দেন আর আজকে আরফা সোম এই সম্পর্কে নবী সাল আরিম বলেছেন যে আমি আশা করি যে এই সম আগামী এক বছর এবং বিগত এক বছরের গুনায়ের কাফারা হয়ে যাবেন ইনশাআল্লাহ তো এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাপাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান পড়ুন ইবাদতে কাটানি তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অনুনয় বিনয়ের মাধ্যমে চেন নেয়ার তৌফিক দান করুন আমিন বলব যে এই দিনটার কসম আল্লাহ বা কোরআনে করেছেন এটা একটু আগে আমি বললাম ও শাহিদি ও মা ওয়া লায়ালিন আশর ওয়া শাফি ওয়াল ওয়াতর জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিনকে আর আরিদ মানে জুমা মুদ মানে আরাফা কোরআনের মধ্যে পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজিলত হচ্ছে আনহা। আনহু আবু কাতাদা রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত আছে সই মুসলিমের এক হাজার একশো বাষট্টি নাম্বার নবী করিম সাল্লাহ আলী হাসালাম বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুণাহ পাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ তাহলে আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়ামলা আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময়ের কথা এসেছে ইয়ামত্তা আসে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামায় কেরামের মধ্যে ইফতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়েতে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফ আসসম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাবো না ঠিক আছে এরপরে আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা তিন আয়াত আয়াতটা হচ্ছে আল বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়ত নাজির হলো আল ইয়েউ ম্যাকেল চুল একম দিন দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম এক একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করানোর কোনো সুযোগ নেই অবকাশ নাই ওয়াচ ম্যাম চু তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম বরদি চুলাকুমল ইসলাম দিই নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাকে একটা কনক্লুসিভ আয়াত করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিনে একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এবং আয়াম তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদুল আযহার তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেবো কোনটা সেটা হলো লা ই লাই লা ওয়াক লা শরীকে লা লে মুলক ওয়া লাহুল হ্যাম্প ওয়া আ লা কুল্লি শাহিন খলির এই দুটা দিনে যে ব্যক্তি একশো বার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজিলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমুল নামা থেকে একশো গোনাহ মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি এরপরে আসেন এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবারের দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়ার চাকচিক করে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করে পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহাক সবার তাক দিয়ে হজ একবার নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহাকে আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি মান হাজ্জাল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো ওয়ালাম ইয়া রফুফ ওয়ালাম ইয়াফসুফ এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোন ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে ওয়ালেদা ছৌম্য কোন দিন ইয়ং ওয়ালেদা ছৌম্য যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিস আছে যে মাকবুল হজ একটা মকবুল হজের জেজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মকবুল হজের জেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকালকে সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উন্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না নাউজুবিল্লা শুনতে পাচ্ছেন কথা মানে হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসে না নাউজুবিল্লা তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ নবুল আলমেনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নম্বর হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্যে নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক সদিক ওসমান আলী আনহুম তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচেছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মো মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে সাল্লাম বলেছেন ঈদ এল আক আল হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে ফসাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মুসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মুসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটি তর্ক করার দরকার নেই মুসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়েব ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই না হজ জাগাত আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফা এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সুফা একজন বলছে ইশারা করতে হবে তার এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই মাস আল্লাহার জন্য কি আপনার জান্নাত জাহান্নামের ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে আপনার অর্থ আখরিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোয়ামাতের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন এবং চেষ্টাই নাই আর যে এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আস আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমিন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোর তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই ইস্তাক ফির সে যেন তোমার জন্য ইস্তেক ফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন কারণ ফাইন না হু মা উল্লাহ কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মগফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে তৌফিক না করুন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আইসরদ্লাহান আনহা থেকে সহি মুসলিম এসেছে এবং আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লাহ রবুর আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হ্যাঁ ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবী সাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহ জাহান্ন নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাপাক মুক্তি দিবেন না আল্লাহাক আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উম্মতে মোহাম্মাদির জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাপাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়টা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন কোনো সমস্যা নাই তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণতা দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতির লালন করছি কোনো কোনো ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছি তেইশ বছর নবী সাল্লিয়াম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবুবক রসমান অমর আলী এরকম কিছু সাহাব ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবি হিজরত করতে পাঠানো পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসরিফ মদিনায় গিয়েছেন ইয়াসরিবের মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল্লাহ ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নবী গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মুশ্রাক তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদর যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর খন্দক তারপর আপনার যে উদয় বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন মিশরের মুকাফিয়াসকে দাওয়াত দিচ্ছেন পারস্যের ফসরুকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াতি গাছ ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি নবিসাম এই একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাপাকে একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন